আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির মিরপুর ব্রাঞ্চে, আর আমার সাথে সালাম ভাইয়া আছেন। আজকে একেবারে সাধ্যের মধ্যে সুন্দর কিছু পর্দা দেখাবে ভাইয়া শুরুতেই, এবং এগুলোতে চলছে অফার, পাশাপাশি এক্সক্লুসিভ প্রিমিয়াম পর্দাগুলোও কিন্তু আপনারা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। এখানে টার্কিশ, জাপানিজ, চাইনিজ, কোরিয়ান বিভিন্ন ধরনের প্রিন্টের পর্দা, পাশাপাশি পেলমেট, পাশাপাশি নেটের পর্দা, এক কালারের যেটা সলিড কালারের পর্দা বলেন, সব পাবেন। তো আজকের ভিডিও শুরুটা হবে হোম টেক্সের পর্দা দিয়ে, আমাদের সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই, আমরা আপনাদের আলিফ পর্দা গ্যালারির মিরপুর এই শাখায় আসবো কি করে?
আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি ফার্স্টে। আমাদের এই শোরুমটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
জি জি
এবং আমাদের কিন্তু ঢাকা শহরের সব জায়গায় শোরুম আছে।
জি
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর ও চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন আমাদের বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
দুই নাম্বার গেট, থানার পাশে।
আর আমাদের আজকে অফার থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা, আপনার অফার থাকবে মাত্র চারশো বিশ টাকা।
ওকে, কি বলছেন, মাত্র চারশো বিশ,
নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অফারে মাত্র চারশো বিশ টাকা। আর এই অফারটা থাকবে আপনার এক সপ্তাহ পর্যন্ত।
ভিডিও আপলোড থেকে ওয়ান উইক
হ্যাঁ, এক সপ্তাহ পর্যন্ত। এবং সারা বাংলাদেশের চৌষট্টি হাজার আটষট্টি হাজার গ্রামে সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে ভাইজান,
যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়ার যেতে হবে না, আপনি ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর পুরো টাকা পেমেন্ট করবেন।
ওকে ভাই,
অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার পর্দা আপু, আজকে অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা পিস, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আর এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে।
কি বলেন, এটা তো জানতাম আপনাদের দামি পর্দার বেলায়, এখন হোম টেক্সেও
জি, আপনার আমাদের হোমটেক্স পর্দার ক্ষেত্রে আপনার বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, কারণ আলিফ পর্দা আলিফ আলিফ পর্দা গ্যালারির বিখ্যাত হয়েছে আপনার গ্যাস আয়রন, যেটা বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না।
গ্যাস আয়রন, আয়রন দেওয়া লাগে না।
এটা এটা অফার দিচ্ছি।
এবং আপনাদের এই পর্দাতে কি উপরে ফিউজিং পেস্টিংটা ইউজ করা হয়?
এখানে যে পেস্টিংটা ইউজ করে আপু, এটা হচ্ছে সম্পূর্ণ বাহিরের পেস্টিং, ফিউজিং, পাইপিং করা থাকবে, সুন্দরভাবে কাজ থাকবে, ঠিক আছে?
ওকে ওকে ভাইয়া,
অনেক আছে নর্মাল বক্রম দিয়ে আপনার নর্মাল কাজ করে দেয়, সেক্ষেত্রে আপনার আইলেট খুলে যাবে বা বক্রমে কিন্তু আপনি এক ধোয়া দিলে নষ্ট হয়ে যাবে আপনার এটা।
উঠে যাবে। ওকে ভাইয়া,
এরপর দেখাবো আপনার এই একটা আছে ভাইরাল একটা পর্দা, পদ্মা সেতু গোল্ডেন কালারের মধ্যে। এটা হ্যাঁ, এটা আমরা তার্কিস কাপড় বেশিরভাগই আপনার দামি কাপড়ে হয়, এটা আমরা হোমটেক্সের মধ্যে করছি।
দামি ফেব্রিক্সের একটা ডিজাইন চলে আসছে হোম টেক্সে।
এটা অফার দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
একটা আছে আপনার দাবা চেক সি গ্রিনের মধ্যে, এটা রাখা যাবে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো আপু ছয় কুচি।
হুম, ঠিক আছে ভাইয়া।
এটা এক জানালায় দুইটা দরজা আপনি একটা দিলে হয়ে যাবে এটা, ঠিক আছে? এরপর পিছন থেকে যদি আমি দেখাই,
কারো যদি আট কুচি, তারপরে হচ্ছে দশ কুচি, বারো কুচি লাগে কিংবা চার কুচি লাগে, অর্ডারের সময় বলে দিবেন, সেই অনুযায়ীও কিনতে পারবেন।
যে এটা হচ্ছে আপনাদের ছয় কুচির প্রাইস, আপনার ছয় আট কুচি চার কুচি যেই কয় কুচি করে লাগে ওটা আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
এরপর দেখাবো আপনার ভাইরাল একটা পর্দা, পদ্মা সেতু, এটা ক্রিম কালার, এটা রাখা যাবে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
পদ্মা সেতুর লাইট কালার, হুম,
এরপর দেখাবো আপনার ফুলের বাগান, যেটাকে বলি হাজারি গোলাপ, অনেক সুন্দর এই পর্দাটা, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
এই একটা আছে আপনার চেইন ডিজাইনের মধ্যে ভায়োলেট কালার, এটা খুবই সুন্দর, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
একেবারে হ্যাঁ, ভায়োলেট কালার,
এই একটা আছে ভাইরাল একটা পর্দা আপু, আয়না ডিজাইন পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
মিরর ডিজাইনের মধ্যে। ওকে,
এরপরে এই একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে আপনার মিষ্টি কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে।
হুম
তারা ফুল গোল্ডেন কালার মধ্যে আপু দেখেন কত সুন্দর পর্দাটা, প্রত্যেকটা কুচিতে আমরা ফুলটা মিলিয়েই করছি।
চমৎকার।
এটা ফুল মেলেতে যায় যদি আপনার বেশি লাগে কাপড়, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকে।
হুম ওকে,
এটা চারশো আশি টাকা পিস, ছয় কুচি। আর একটা অফার দিচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের বারোশো টাকার পর্দা আপু, এটা আপনার ফিফটি পার্সেন্টও বেশি ডিসকাউন্টে থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
হুম ওয়াও, এটা লাস্ট একবার ডিসকাউন্ট দিয়েছিলেন বোধহয় ছয়শো পঞ্চাশ বা কিছু।
এরপর হ্যাঁ ছয়শো টাকা, আজকে আপনার ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট পাঁচশো পঞ্চাশ টাকা।
চমৎকার,
এটা হচ্ছে টাইলস ডিজাইন পেস্ট কালার, এটা দিচ্ছি আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা কালার আছে আপু, স্ট্যান্ডার্ড একটা কালার, তারা ফুলের মধ্যে, হ্যাঁ তারা ফুলের মধ্যে কফি গোল্ডেন, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে।
খুবই স্ট্যান্ডার্ড। মানে এই পর্দাটা নিলে কি হবে জানেন, পর্দাটা যে এত কম দামি সেটা বুঝতেই পারবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ এটা আছে আপনার খুবই চমৎকার একটা কালার, মনে হয় যে জীবিত পাতা দিয়ে, জীবিত ফুল দিয়ে তৈরি করা হয়েছে আপু এটা।
লটকন ডিজাইন বলে ভাইয়ারা। হুম
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি, ঠিক আছে। এই একটা আছে আপনার তারা ফুলের মধ্যে পার্পেল, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এই একটা আছে আপু আপনার মেহেদি পাতা, মেহেদি পাতা আপনার সবুজ কালার, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
মেহেদি পাতা
এরপরে এই একটা আছে আলপনা ডিজাইনের মধ্যে আপনার খুবই চমৎকার একটা গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে ফুটবল ডিজাইন গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি চারশো চারশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে এটা।
অনেক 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 সুন্দর।
এরপরে এ একটা আছে সরিষা ফুল পেস্ট কালার মধ্যে, খুবই অসাধারণ একটা কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এরপর দাবা চেক কফি গোল্ডেনের মধ্যে খুবই খুবই সুন্দর এই কালারটা, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে বারোশো টাকার পর্দা আপু, ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র
আর হ্যাঁ
দেখেন আগের চেয়েও কমে পাচ্ছেন এই পর্দাটা, নিয়ে নিবেন ঝটপট, এই সুযোগ কেউ মিস করবেন না।
আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি আপু, অনেকে আইলেটের কমপ্লেনটা বেশি করেন যে আইলেট ভেঙে যায়, ফেটে যায়, খুলে যায়। আমাদের কাছ থেকে আইলেট নিলে ভাঙলে ফাটলে বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আইলেট চেঞ্জ দিবেন আপনারা।
হ্যাঁ আইলেটের প্রাইসটা আমাদের থেকে সম্পূর্ণ আলাদা, পর্দা থেকে সম্পূর্ণ আলাদা আসবে।
মানে আমরা বলছি পর্দার দাম, যেমন এক্সাম্পল এই পেছনের ঠিক পর্দাটা আপনি ওটা পাঁচশো পঞ্চাশ বলেছে ভাইয়া, ওর সাথে আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা।
জি আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, যে যেটা দিবেন বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের হয়, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, জি।
এরপরে এ একটা আছে আপনার তারা ফুলের মধ্যে অ্যাশ কালার, এটা রাখা যাবে আপনার হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে ছয় কুচি।
অ্যাশ কালার, হুম খুব স্ট্যান্ডার্ড একটা কালার,
এরপর এ একটা আছে আপুদের পছন্দের একটা কালার, মনে হয় জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে আপু, অনেক সুন্দর, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
পিঙ্ক পিঙ্ক পিঙ্ক,
এরপর এ একটা আছে কি আপনার মেরুন কালারের মধ্যে রুইতন ডিজাইন মেরুন কালার, এগুলো রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চমৎকার একটা পর্দা।
আর এ একটা আছে ঝুমকা ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এরপর এ একটা আছে চেইন ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা অসাধারণ একটা কালার, এটা আপনার বেশিরভাগই দামি পর্দার মধ্যে হয়, এটা হোমটেক্সের মধ্যে করছি।
অ্যাশ কালার, এই ডিজাইনটাই একটু দেখতে অন্যরকম লাগে, মানে এই ধরনের ডিজাইন। হুম,
এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস।
ওকে।
এটা আছে আপনার ঝরা পাতার মধ্যে অ্যাশ কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম ভাই ওইটা একটু এই পাশে এসে দেখান ঝরা পাতাটা।
এরপরে হ্যাঁ ঝরা পাতাটা যে আমি দেখাই একটু এই পাশ থেকে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ঝরা পাতা অ্যাশ কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, ওকে। আচ্ছা, এরপরে
এগুলো ছয় কুচি। এরপরে এই একটা আছে দাবা চেক মেরুন এবং গোল্ডেনের মধ্যে, খুবই অসাধারণ একটা কালার, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস, ঠিক আছে। এরপর এ একটা আছে দুবাই ডিজাইন, দুবাই ডিজাইনের মধ্যে একটা আছে মেরুন কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এগুলো ছয় কুচি করে, জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে এটা, ঠিক আছে।
হুম
খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে ঝুমকা ডিজাইন অ্যাশ কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম
ফুটবল ডিজাইনের মধ্যে আপু অ্যাশ কালার, হ্যাঁ এটাও খুবই চমৎকার একটা কালার।
অ্যাশ অ্যান্ড ব্লু,
এগুলো ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। একটা আছে দাবা চেকের মধ্যে অ্যাশ কালার, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস। এরপরে একটা আছে বাঁশ পাতার মধ্যে আপনার মেরুন কালারের মধ্যে, এটা আপনার ময়লাটা কম দেখা যাবে, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে আপু মাশরুম ডিজাইনের মধ্যে, এটা পড়বে অনলি চারশো বিশ টাকা পিস, ঠিক আছে। এরপর বেলি ফুলের মধ্যে এটা আছে অ্যাশ কালার, এই কালারটাও খুবই সুন্দর।
খুবই ইউনিক, খুবই সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু মূলত বাইরের পর্দায় আমরা এই কাজটা দেখি, এটা হোমটেক্সের মধ্যে করা হয়েছে।
হুম
এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা ছয় কুচি। আর একটা আছে আপনার চেন মুকুটের মধ্যে বারোশো বারোশো টাকার পর্দা ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট দিচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। একটা আছে আপনার আয়না ডিজাইন, এটা আপনার পেস্ট কালার মধ্যে খুবই চমৎকার একটা কালার, প্রত্যেকটা কুচিতে একটা করে আপনার মুকুট মিলানো থাকবে।
মিরর ডিজাইন, হ্যাঁ
এটা পড়বে অনলি চারশো আশি টাকা ছয় কুচি অফার প্রাইস।
মিরর। এন্ড এই আর একটা দামি পর্দার ডিজাইন,
হ্যাঁ এটা আছে দামি পর্দার ডিজাইন, তার্কিস কাপড়ে মূলত এই ডিজাইনগুলো হয়।
একটু একটু ভেলভেট টাইপের কাপড় থাকে, ভারী হেভি।
হ্যাঁ হ্যাঁ ওগুলোর মধ্যে হয়, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস ছয় কুচি। একটা আছে সি গ্রিন কালার মধ্যে ঝুমকা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
হুম
তার্কিসের ডিজাইনের মধ্যে এটা আছে আর একটা কালার অ্যাশ, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে আপনার চেইন ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস ছয় কুচি।
হুম
এটারই কালার একটা আছে হালকা গ্রিনিশ কালার, এটা চারশো আশি। আর এই একটা ডিজাইন আছে খুবই চমৎকার একটা কালার লটকন ডিজাইনের মধ্যে, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস ছয় কুচি। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আপু। এই একটা কালার আছে বেলি ফুলের মধ্যে সি গ্রিন কালার, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস। এই একটা চায়না মুকুট গোল্ডেন কালার মধ্যে, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস ছয় কুচি। এই একটা আছে তার্কিস ডিজাইনের মধ্যে আপনার ম্যাজেন্টা কালার, হ্যাঁ হ্যাঁ ম্যাজেন্টা কালার, এটা খুবই চমৎকার একটা কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস ছয় কুচি।
হুম এই যে ললিপপটারই একটু মিষ্টি মিষ্টি কালার, আসলে
এই একটা আছে আপনার সিম্পলের মধ্যে একটা অনেক সুন্দর এই ডিজাইনটা, কাঁচভাঙ্গা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
কাঁচ ভাঙা ডিজাইন বলে ভাইয়ারা।
এটা আছে রোহিতন ডিজাইন অ্যাশ কালারের মধ্যে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
এটার মেরুন কালারটা আমরা দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে।
হ্যাঁ, এটা আছে আপনার আলপনা ডিজাইন আকাশি কালারের মধ্যে, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ।
হুম
একটা আছে আপুদের পছন্দের একটা কালার, খুবই চমৎকার একটা কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা।
হুম পিঙ্কো পিঙ্কো।
একটা আছে তারা ফুল অ্যাশ কালারের মধ্যে আপনার স্ট্যান্ডার্ড একটা কালার, এটা পড়বে অনলি চারশো আশি টাকা।
আমরা প্রত্যেকটা পর্দা ছয় কুচির দাম বলে দিচ্ছি এই ভিডিওতে। আপনাদের কারো যদি চার কুচি লাগে, আট কুচি লাগে, দশ কুচি লাগে, সেটা অর্ডার দেওয়ার সময় বলে দিবেন, সে অনুযায়ী দাম বাড়বে কিংবা কমবে।
জি, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ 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 এটা আছে আপনার mushroom design paste colour only চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি। আর এটা আছে হাজারি গোলাপের মধ্যে বেগুনি কালার, এটাও রাখা যাবে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা আছে মেহেদি পাতা, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস, ছয় কুচি, ঠিক আছে।
মেহেদি পাতারও একটা পপুলার কালার আমরা দেখাইছি এর আগে।
আবারও বলে দিচ্ছি, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে পর্দা থেকে, এটা বিভিন্ন দামের হয়, কোয়ালিটি হয়, ঠিক আছে। যে যেটা দিবেন বিভিন্ন প্রাইজের আছে, আপনি যেটা দেবেন কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন।
বিশ টাকা থেকে শুরু করে আচ্ছা সে অনুযায়ী যাবে এবং গ্যারান্টি থাকবে আইলেটের।
হ্যাঁ জি, এটা বিশ বছর গ্যারান্টি থাকবে, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। আর কিছু পর্দা দেখাই দিচ্ছি আপু এই পাশ থেকে, আমরা এই পাশ থেকে যদি একটু দেখাই
অনেকেই আছেন, হ্যাঁ এটা তো দেখাবো ভাই, আমি একটু দেখাই আসি অডিয়েন্সদের। অনেকেই আছেন খুব শখ বাসায় একটা এক কালারের পর্দা দিবেন, কিন্তু আপনাদের এই এক্সক্লুসিভ দামি এক কালারের পর্দাগুলো কেনার এই মুহূর্তে বাজেট নাই।
না।
তাদের জন্য ভাইয়ারা পাঁচ কুচির এফোর্ডেবল প্রাইসের মধ্যে, একদম বাজেটের মধ্যে কিছু সুন্দর পর্দা রাখছে। আমার কাছে মনে হয়েছে প্রাইস ওয়াইজ যে কোয়ালিটি খুবই ভালো। সো আমরা কিছু এক কালার পর্দা দেখবো এখন ভাইয়ের কাছ থেকে।
জি আপু, এগুলো হচ্ছে আমাদের বারোশো টাকা আপনার রেগুলার প্রাইস, এটা আজকে অফার দেবো মাত্র ছয়শো টাকা পিস ফিক্স।
হুম, মানে ফিক্সড পাঁচ কুচি ছয়শো টাকা।
এটা আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস। এগুলো পাঁচ কুচি করে হবে, এটাও জানালায় দুইটা, দরজা একটা তেলে হয়ে যাবে।
ওকে, পাঁচ কুচি। ভাই এটা লম্বা কত ফিট, চওড়া কত ফিট?
সাত ফিট হবে, চাইলে লম্বাটা আপনি একটু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, আর চওড়াটা হবে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা স্ট্যান্ডার্ড সাইজ।
আর চড়া হবে আপনার পাঁচ ফিট। হ্যাঁ, এটা হবে আপনার পাঁচ কুচি স্ট্যান্ডার্ড সাইজ, এটা পাঁচ কুচির বেশি হবে না এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা পাঁচ কুচির বেশি হবে না। কাপড়ের পানাটা এই, প্রথম যেটা সি গ্রিন দেখিয়েছে এটা প্রিন্টটা এই, এরপরে যেটা বিস্কিট দেখাচ্ছে এটা প্রিন্টটা এই, একটু কাছে এসে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু কালার আছে আপনার, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা চাইলে ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
অথবা ছবির মাধ্যমে নিতে পারবেন।
এটা হচ্ছে সেঞ্চুরি পাতা ডিজাইন, এগুলো আপনার ছয়শো টাকা রাখা যাবে।
হ্যাঁ, সি গ্রিন, মেরুন,
হ্যাঁ, এটা আছে আপনার ছয়শো টাকা, এগুলো সবই ছয়শো টাকা করে রাখা যাবে।
পাতা ডিজাইন, এটাও ছয়শো।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। একটা আছে আপনার সেঞ্চুরি পাতা আকাশি পাঁচশো পঞ্চাশ, ইয়া ছয়শো টাকা।
যারা হচ্ছে গিয়ে হোম টেক্সটের বাইরে কিছু চান তাদের জন্য এগুলো।
এটা আছে ছয়শো টাকা পিস। হ্যাঁ, এগুলো সব ছয়শো টাকা পিস রাখা যাবে। এটাও খুবই চমৎকার একটা কালার, ছয়শো টাকা পিস।
হুম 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 প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এই যেমন এইটা অনেক সুন্দর, মেরুন।
হ্যাঁ, পার্পল কালারের মধ্যে এটা খুবই সুন্দর, ঠিক আছে। আবার এটারই একটা গ্রিনিশ কালার আছে, এটা আপনার ছয়শো টাকা রাখা যাবে, ঠিক আছে আপু।
হ্যাঁ, আচ্ছা, পেছনের ডিজাইনগুলো যদি থাকে স্টকে আমরা একটু দেখতে চাই ভাইয়া।
জি, আমরা যদি এখন কিছু দেখাই তাহলে আপনার পিছন থেকে দেখাই দিই কিছু।
আচ্ছা,
এটা আছে সেঞ্চুরি পাতা ছয়শো টাকা পিস।
হ্যাঁ, এটা আবার একটু অন্যরকম, এক কালারের চেয়ে একটু অন্যরকম, চমৎকার।
এই একটা আছে অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ছয়শো টাকা পিস রাখা যাবে। এর বাইরেও অনেক কালার আছে, চাইলে ওটা আমরা দিতে পারবো।
হুম, দিতে পারবো। আচ্ছা।
আর এখানে আমরা দেখাবো একটু ভারী পর্দা, যাদের বাইরে থেকে আপনার অনেক আলো আসে, রোদ আসে বা বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসে।
হুম হুম বা অনেকে হয়তো বসার ঘরে বা নিজের থাকার বেডরুমটা একটু অন্যরকম কিছু ইউজ করতে চায়, তাদের জন্য।
হ্যাঁ এগুলো এগুলো হচ্ছে আপু আপনার গরমের সিজনে আপনার বাইরে থেকে রোদের আলো আসবে না, রুমটা আপনার হ্যাঁ রুমটা আপনার অলরেডি ঠান্ডা রাখবে গরমের সিজনে।
আর শীতের সিজনে বাইরে ঠান্ডাটা বাতাসটা কম ঢুকবে।
আর শীতের সিজনে বাইরে থেকে আপনার ঠান্ডা হাওয়াটা আসবে না। এটা এগুলো ব্ল্যাক আউট পর্দা, এগুলো অফার প্রাইস থাকবে আজকে উনত্রিশশো পঞ্চাশ, এবং এই পর্দার মধ্যে থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে।
ওকে, মানে ভাইয়া যে দাম বলবে পর্দার, সেই দামের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, আর আমাদের এই পর্দাগুলোও কিন্তু আপু বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে, ঠিক আছে।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এরপরে এই একটা ডিজাইন আছে আপনার, এগুলো ছাব্বিশের আপডেট কালেকশন, এটা রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, হুম, ঠিক আছে,
আর প্রত্যেকটা প্রাইসে কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
আর একটা আছে টার্সেল ডিজাইনের মধ্যে চমৎকার একটা কালার আকাশি, এটা পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ। আর এটা আছে আপনার আর আরো মোটা কাপড়, এগুলো আপনার অনেক ভারী কাপড়, ঠিক আছে আপু, এগুলো রাখা যাবে হ্যাঁ এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
হুম, মানে একদম পারফেক্ট ব্ল্যাক আউট পর্দা যেটা বলা হয়। ওকে, ছয় কুচি পঁয়ত্রিশশো পঞ্চাশ।
প্রত্যেকটা কুচিতে আমরা হ্যাঁ ফুলে ফুলে মিলিয়ে দেবো কুচিটা, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ। একটা আছে পাতা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
হুম, এর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ এটা আছে আপনার সম্পূর্ণ তার্কিস কাপড় আপু, ঠিক আছে।
হুম,
এটা নেকলেসের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এটা রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ। আর এ একটা আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে একটু হালকা আকাশি কালার, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে বেলি ফুলের মধ্যে এ একটা আছে আপনার, এটা রাখা যাবে
এটা তো তো ডিসকাউন্ট ছিল আগে, এখন কি আছে?
হ্যাঁ এটা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে অনলি রাখা যাবে তেরোশো পঞ্চাশ।
ওকে,
এটা আছে ব্ল্যাক আউটের মধ্যে, এটা রাখা যাবে বত্রিশশো পঞ্চাশ।
মানে ওইটার উপরে আর কোনো ডিসকাউন্ট নেই, ওই তেরোশোই।
বেলি ফুলের উপর আর কোনো ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে ভাইজান।
আর এটা আছে আপনার ব্ল্যাক আউটের মধ্যে বত্রিশশো পঞ্চাশ, এটার উপর থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এ একটা আছে গম ফুল ডিজাইনের মধ্যে, এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ।
হুম
তারপর এ একটা আছে মেরুন কালারের মধ্যে, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটা আছে আপনার অনলি পড়বে বাইশশো পঞ্চাশ টাকা পিস। সি গ্রিনের মধ্যে এটা আছে আপনার চব্বিশশো টাকা পিস।
হুম
বেলি ফুল গোল্ডেন কালার অনলি ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে তেরোশো টাকা পিস।
হ্যাঁ,
একটা আছে ছাব্বিশের আপডেট কালেকশন, এটা রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস। একটা আছে খুবই চমৎকার একটা কালার, এটা পড়বে অনলি আপনার উনত্রিশশো পঞ্চাশ। সি গ্রিনের মধ্যে এটা আছে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এটা আছে টার্সেল ডিজাইনের গোল্ডেন কালার, এটা পড়বে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আমি আবার এই শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপু, আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের যে পিলারগুলো আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
হুম,
আমাদের যে আরও আউটলেট আউটলেটগুলো আছে আমি বলে দিচ্ছি, যারা টঙ্গী গাজীপুর উত্তরাতে থাকেন, উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন আমাদের বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। তারপর আপনার যদি আপনার অন্য অন্য শোরুমের আপনার অ্যাড্রেসের দরকার হয়, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।